সিংহলি শ্রীলঙ্কার নির্বাহী এবং বিচার বিভাগীয় রাজধানী এবং বৃহত্তম শহর। শ্রীলঙ্কার পশ্চিম উপকূলের একটি শহর এবং কালানি নদীর মোহনায় অবস্থিত একটি প্রধান সমুদ্র বন্দর। শহরটি মূলত এর বৃহৎ কৃত্রিম পোতাশ্রয়ের জন্য গুরুত্বপূর্ণ। পোতাশ্রয়টির সাথে খাল ও লেকের মাধ্যমে বেইরা হ্রদ সংযুক্ত। শ্রীলঙ্কার বেশিরভাগ বৈদেশিক বাণিজ্য কলম্বোর মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। বন্দরটি জাহাজে পুনরায় জ্বালানি ভরার জন্য ব্যবহৃত হয়। কলম্বো অতীতে শ্রীলঙ্কার প্রশাসনিক রাজধানী ছিল। বর্তমানে প্রশাসনিক রাজধানীকে কলম্বো সংলগ্ন শ্রী জয়বর্ধনপুর কোট্টে সরিয়ে নেওয়া হয়েছে। কলম্বোতে লোহা, ইস্পাত ও অন্যান্য ধাতব দ্রব্য, টেক্সটাইল, বস্ত্র এবং রাসায়নিক দ্রব্য উৎপাদিত হয়ে থাকে। এখানে তেল পরিশোধনাগারও আছে। কলম্বোর কাছে শ্রীলঙ্কার প্রশাসনিক রাজধানী শ্রী জয়বর্ধনপুর অবস্থিত। কলম্বোর বাণিজ্যিক এলাকাটি ফোর্ট বা দুর্গ নামে পরিচিত এবং এটি একটি প্রাচীন দুর্গবেষ্টিত এলাকাতে অবস্থিত। কলম্বোতে সরু আঁকাবাঁকা গলি, পুরাতন ভগ্নপ্রায় দালান কোঠার পাশাপাশি রয়েছে প্রশস্ত রাজপথ এবং আধুনিক ভবন। কলম্বোতে বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির, মুসলমানদের মসজিদ এবং খ্রিস্টানদের গির্জাও রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 1967 সালে কলম্বো বিশ্ববিদ্যালয় এবং 1993 সালে শ্রীলঙ্কার টেকনিক্যাল কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়া শহরে আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। কলম্বো শহরটির পূর্ব নাম ছিল কালান্তোত্তা, যার অর্থ কেলানি নদীর ফেরিঘাট। আরব নাবিকেরা এর বিকৃতি নাম দেয় কালাম্বো। 1517 সালে পর্তুগিজরা ক্রিস্টোফার কলম্বাসের সম্মানে শহরের নাম বদলে কলম্বো রাখে। 1656 সালে ওলন্দাজরা এবং তারপর 1796 সালে ব্রিটিশেরা শহরটি দখল করে নেয়। 1505 সালে পর্তুগিজরা প্রথম কলম্বো নামটি চালু করে। মনে করা হয় যে এটি ধ্রুপদী সিংহলি ভাষায় কলন থোটা থেকে উদ্ভূত, যার অর্থ কেলানি নদীর ওপর বন্দর। আরেকটি বিশ্বাস হলো যে নামটি সিংহল নাম থেকে উদ্ভূত, কোলা আম্বা থোটা, যার অর্থ আমের বন্দর। কিন্তু কলম্বোতে আমি কোথাও আম গাছ দেখিনি, যেটা দেখেছি ক্যান্ডি শহরে। এটি রবার্ট নক্সের ক্যান্ডিতে বন্দী ছিলেন দ্বীপের ইতিহাসের সাথে মিলে যায়। তিনি লিখেছেন যে পশ্চিমে কলম্বো শহর, যাকে একটি বৃক্ষ থেকে তথাকথিত স্থানীয়রা আম্ব বলে ডাকে, আম ফল বহন করে, যে জায়গায় বেড়ে উঠেছে, কিন্তু এটা কখনো খালি ফল নয়, কেবল পাতা, যা তাদের ভাষায় কোলা। তারপর তারা কলম্বাসের সম্মানে খ্রিস্টানরা কলম্বো রাখেন।
কলম্বো একটি বহুধর্মীয়, বহু জাতিগত, বহু সাংস্কৃতিক শহর। কলম্বোর জনসংখ্যা হলো অসংখ্য নৃগোষ্ঠীর মিশ্রণ স্থল, প্রধানত সিংহলি, শ্রীলঙ্কান তামিল এবং শ্রীলঙ্কার মুরের মিশ্রণ। এই শহরে চীনা, পর্তুগিজ বুর্গার, ডাচ বুর্গার, মালে এবং ভারতীয় বংশোদ্ভূত ছোট ছোট সম্প্রদায়ের পাশাপাশি অসংখ্য ইউরোপীয় প্রবাসী রয়েছে। কলম্বো শ্রীলঙ্কার সর্বাধিক জনবল শহর। এই শহরে 6,42,163 জন নগর সীমার মধ্যে বসবাস করে। অভূতপূর্ব সুন্দর এই কলম্বো সিটিটা, যেমনি অনেক বড় বড় প্রাসাদ রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে এবং বিল্ডিংয়ের যে দুর্গ টাইপের যে বিল্ডিংগুলো এবং এর রংটা অসাধারণ অপূর্ব, এবং যে বৃষ্টি এবং বিচের আজকে পানির যে গর্জন, সব কিছু মিলে অপূর্ব অসাধারণ একটি সুন্দর জায়গা কলম্বো সিটি।